পরবর্তীতে ভ্যাকসিনেশন হবে কিনা এটা আয়োজন এরা যারা দেখতেছে দর্শনার্থী। শিখবো সবাই প্রকল্পের আওতায় একীভূত শিক্ষার্থীদের নিয়ে আমরা 4 বছর যাবৎ এই প্রকল্পের আওতাভুক্ত ফারুক হাজী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে আমরা শিক্ষা উপকরণ ইউনিভার্সাল ডিজাইন ফর লার্নিংয়ের যে কৌশল অবলম্বন করে শিক্ষক শিক্ষার্থীদের একদম হাতের কাজের যে উপকরণগুলো আছে সেগুলো নিয়ে আজকে আমরা এখানে একটা মেলায় অংশগ্রহণ করেছি। যে 15টি বিদ্যালয় যারা এই প্রকল্পের আওতাভুক্ত তারা সবাই মিলে এই মেলায় আমরা এসেছি আমাদের নিজেদের হাতের কাজের উপকরণ প্রদর্শনের জন্য। এতে করে আমাদের প্রতিবন্ধী
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অপ্রতিবন্ধী সকল ধরনের শিশুদের এটা শিক্ষা সহায়ক এবং এটা খুবই দৃষ্টিনন্দন, যেহেতু উপকরণগুলো তাদের পাঠে সহায়ক ভূমিকা পালন করে এবং শিশুরা আনন্দের সাথে পাঠদান গ্রহণ করে। এটা অবশ্যই উপকৃত হচ্ছে শিক্ষার্থীরা। কোমলমতি শিক্ষার্থীরা এই UDL এর উপকরণ ব্যবহারের কারণে তাদের উপস্থিতির হার অনেক বৃদ্ধি পেয়েছে এবং প্রতিবন্ধী শিক্ষার্থীরা সমাজে পিছিয়ে পড়া ছিল, তাদের প্রবেশ ক্ষমতা আমাদের বিদ্যালয়গুলোতে ছিল না। এই ধরনের এই যে একটা প্রকল্পের আওতাভুক্ত হওয়ার কারণে আমাদের কিন্তু এখন প্রতিবন্ধী শিক্ষার্থীরাও কিন্তু সমান, মানে তাদের যে অধিকার শিক্ষা লাভের, প্রত্যেকটা শিশুর সেই অধিকার তারা গ্রহণ করতে পারছে। তো অবশ্যই এই উপকরণ মেলা আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীর জন্য একটা যুগান্তকারী ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি।
আমি নরসিংদী সদরের করণী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রতিবন্ধী শিশুদের একীভূত শিক্ষায় অন্তর্ভুক্ত করার লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। আমরা মূলত হচ্ছে UDL universal design for learning সার্বজনীন শিখন যে নকশা, সেটা হচ্ছে আমরা প্রত্যেক স্কুলে বাস্তবায়ন করতেছি। তো আমরা প্রত্যেক স্কুলে আমরা যখন কাজ শুরু করি, আমাদের যে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গুরুতর এবং বহুমাত্রিক প্রতিবন্ধী শিক্ষার্থী আছে তাদেরকে মূলত আমরা স্কুলে ভর্তি করি। তাদেরকে তারা যাতে নিয়মিত স্কুলে আসে এবং স্কুল থেকে ঝরে না পড়ে সে বিষয়ে আমরা স্কুল ক্যাচমেন্ট এরিয়াতে উঠান বৈঠক করে থাকি এবং টিচারদেরকে আমরা হচ্ছে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে কিভাবে প্রতিবন্ধী শিক্ষার্থীদেরকে ক্লাসে পড়াশোনা করাবে সে বিষয়ের উপর তাদেরকে হচ্ছে আমরা বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে থাকি। UDL উপর আমরা প্রশিক্ষণ দিয়েছি। তারপর হচ্ছে আমরা আমাদের মূলত কাজটাই হচ্ছে গভর্নমেন্ট সেক্টরের সাথে সরকারি উপজেলা শিক্ষা অফিসার, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক সকলের সমন্বয়ে হচ্ছে আমরা এই প্রতিবন্ধী শিশুদেরকে, পিছিয়ে পড়া প্রতিবন্ধী শিশুদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে তারা যাতে অন্তত প্রাইমারি লেভেলটা মানে পাস করতে পারে, পাস করে উপরে যেতে পারে, সেই লক্ষ্যে হচ্ছে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের কার্যক্রমটা সফল আমি বলবো 90% হয়েছে। আসলে আমাদের আরও যদি টিচারদেরকে আরও প্রশিক্ষণের মাধ্যমে, যেমন ব্রেল পদ্ধতির উপরে প্রশিক্ষণ দেওয়া যায়, ইশারা ভাষার উপরে প্রশিক্ষণ দেওয়া যায়, তাহলে মনে হয় আমাদের সকল ধরনের প্রতিবন্ধী শিক্ষার্থীরা লেখাপড়া করে সমাজের মূল স্রোত দ্বারাই এগিয়ে যেতে পারবে।
ফেলে দেওয়া জিনিস দিয়ে উপকরণগুলো তৈরি করছে। আর ফেলে দেওয়া উপকরণ দিয়ে যেসব প্রতিবন্ধী বাচ্চা আছে তারা এটা সহজে শিক্ষা লাভ করতে পারবে। যেমন ফেলে দেওয়া ডিমের খোসা দিয়ে আমরা একটা উপকরণ তৈরি করছি, সংখ্যার চার্ট, তারপরে দৃশ্য যে পেন্সিলের হ্যাঁ খোসা দিয়ে, তারপরে এগুলা প্রতিবন্ধী বাচ্চারা সে অন্ধই হোক বা নর্মাল ইয়ে হোক, শারীরিক প্রতিবন্ধী, তারা অন্তত ধরে ধরে শিখতে পারবে। আর প্রতিবন্ধী বাচ্চাদের জন্য বারে বারে তো স্লেট ব্যবহার ইয়ে করা যাবে না, এই জন্য আমরা এই যে বালির মধ্যে বালির ব্যবহার, বালির দিয়ে তারা এটার মধ্যে বারে বারে প্র্যাকটিস করতে পারবে, এটা শিখতে পারবে। হ্যাঁ, তারপরে এই যে যোগযন্ত্র দিয়ে তাদের সহজে দৈরা দৈরা যাতে প্রতিবন্ধী বাচ্চারাও ধরতে পারে, এগুলো আমি সব উপরে কাগজ দিয়ে ইয়ে করছি যে ধরে ধরে তারা এদের এটার মাধ্যমে যোগযন্ত্রের মাধ্যমে তারা সহজে যোগগুলো শিখতে পারবে। প্রয়োজন আছে, এগুলো তারা দেখে দেখেই শিখতে পারবে।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতাছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো গো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতাছি না কি করবো।
শোন, তোরা পড়ছিস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।